বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ এটা কতখানি যৌক্তিক বা কতখানি অযৌক্তিক, কতখানি প্রয়োজনীয়তা রয়েছে, কতখানি অপ্রয়োজনীয়তা রয়েছে, এটা কি সময়ের দাবি এখন? এ ব্যাপারে আসলে বাস্তবিক আলোচনা একান্তই প্রয়োজন রয়েছে। কেননা যারা এখন আওয়ামী লীগ করে তারা মনে করে যে আওয়ামী লীগ হচ্ছে সেই দল যেই দল মুক্তিযুদ্ধের সময়, অর্থাৎ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় যারা নেতৃত্ব দিয়েছিল, যাদের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু আওয়ামী লীগের পাশাপাশি তাদেরকে এটা মনে রাখতে হবে যে আমাদের যে বীরশ্রেষ্ঠ সাতজন বা অন্যান্য যারা রয়েছেন কেউ কিন্তু মহান আওয়ামী লীগের মধ্যে ছিলেন না, এটা তাদেরকে স্মরণ রাখতে হবে। তারা আওয়ামী লীগের যুদ্ধটা করলোটাকে। এখন মূল বিষয় আমরা আসি, সেটা হচ্ছে যে আমরা যদি বলি যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা উচিত না, এর একটা কারণ হচ্ছে যে তারা মহান মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে নেতৃত্ব দিয়েছিল, আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়, এই কথা যেরকম আমাদের স্বীকার করতে হবে, তেমনিভাবে আবার আমাদের এটা মনে রাখতে হবে যে শুধু একাত্তর সালই নয়, আজকের যে মানচিত্রের উপর আমরা দাঁড়িয়ে কথা বলতেছি, আজকে যে মানচিত্রের উপর দাঁড়িয়ে আমরা পুরো বিশ্বের সামনে আমরা দাঁড়িয়ে আছি যে মানচিত্রকে কেন্দ্র করে, এই মানচিত্র কিন্তু আমরা উনিশশো সাতচল্লিশ সালে পেয়েছিলাম। কাদের নেতৃত্বে পেয়েছিলাম? মুসলিম লীগের নেতৃত্বে পেয়েছিলাম। এই কথা অস্বীকার করার মতো কোনো উপায় নেই যে তৎকালীন সময় মুসলিম লীগ করতেন না এমন কোনো মুসলিম ব্যক্তি নেই, বা পূর্ব বাংলার এবং দুই পশ্চিম পূর্ব বাংলার এবং হচ্ছে অর্থাৎ পূর্ব পাকিস্তান তৎকালীন সময় এবং পশ্চিম পাকিস্তান দুই স্থানেরই দুই দেশেরই মুসলিমরা মুসলিমরা যে মুসলিম লীগ করতেন না এরকম কোনো নজির নেই, অর্থাৎ মুসলিম লীগই সবাই করতেন। আর আমাদের পূর্ব বাংলার বা পূর্ব পাকিস্তানের তৎকালীন সময় শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক, কার কথা বলবেন, যত বড় বড় কথা বিদ্বানদের কথা আসবে মুসলিম, তারা কিন্তু সবাই মুসলিম লীগ করতেন। এই মুসলিম লীগের নেতৃত্বে কিন্তু আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পাই ইংরেজদের দখল থেকে, অর্থাৎ আমরা ইংরেজদের যে প্রভুত্ব বা দাসত্ব, তাদের দাসত্ব থেকে আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা পাই মুসলিম লীগের নেতৃত্বে, না কংগ্রেসের নেতৃত্বে না অন্য কোনো দলের নেতৃত্বে। তাহলে যেই দলটা মুসলিম লীগ উনিশশো সাতচল্লিশ সালে আমাদেরকে এত বড় স্বাধীনতা এনে দিল, আমাদেরকে এত বিশাল একটা মানচিত্র এনে দিল, সে মুসলিম লীগকে কিভাবে আমরা তার কিছু কিছু বছর পরে ভুলে গেলাম? এর অনেকগুলো কারণ রয়েছে। এর এক নম্বর কারণ হচ্ছে যে মুসলিম লীগ দেশ ভাগ হওয়ার পরই তারা হুম ভাষা আন্দোলনের উপর তারা হস্তক্ষেপ করেছিল, অর্থাৎ রাষ্ট্রভাষা যে বাংলা আমরা চেয়েছিলাম তার তারা প্রচন্ড বিরোধিতা করেছিল এবং তারা হচ্ছে নির্বাচন দেয়নি, বিভিন্ন অন্যায় শোষণ ইত্যাদি করেছিলেন, যার ফলে তার কয়েক বছর মাথায় মুসলিম লীগ এদেশে জনপ্রিয়তা হারায়। অথচ মুসলিম লীগ আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছে, এত বিশাল বড় একটা স্বাধীনতা মুসলিম লীগ এনে দিল, কিন্তু মুসলিম লীগই বাঙালিদের কাছে জনপ্রিয়তা হারিয়ে ফেললো। শুধু তাই নয়, এমনকি উনিশশো একাত্তর সালে যে মুসলিম লীগ পূর্ব পাকিস্তানে ভোট পেয়েছিল, কিন্তু পূর্ব বাংলায় কোনো তারা আসন পায়নি। পূর্ব অথচ পূর্ব পশ্চিম পাকিস্তানে তারা আসন পেয়েছিল, কিন্তু পূর্ব পাকিস্তানে তারা কোনো আসন পায়নি। এর কারণ কি? জনপ্রিয়তা নাই তাদের। একটা সময় ছিল যারা বাংলা, যারা এই পুরা পাকিস্তানের ম্যাপ এনে দিচ্ছে, আজকে যে বাংলাদেশের বাংলা ম্যাপ এনে দিচ্ছে, কিন্তু তারা কেন জনপ্রিয়তা হারিয়ে ফেললো? কারণ এই যে আজকে যে শাসন দেখতেছেন, আজকে যে পরিস্থিতি দেখতেছেন, এইরকম সেম পরিস্থিতি উনিশশো সাতচল্লিশ সালের পরে মুসলিম লীগ চালিয়ে গিয়েছিল। শুধু আমরা তাই বলবো না, এছাড়া আমরা দেখতে পাই যে যে মুসলিম লীগ থেকে বড় বড় বিদ্বানগণ বা বড় বড় নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা মুসলিম লীগ ত্যাগ করেন, কারণ তারা দেখতে পান যে মুসলিম লীগ আসলে পূর্ব বাংলার মানুষের দাবি দেওয়ার জন্য কাজ করেনি, মুসলিম লীগ কাজ করেছে শুধুমাত্র পশ্চিম পাকিস্তানিদের জন্য, অর্থাৎ পশ্চিম পাকিস্তানের জন্য, পূর্ব পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলার জন্য কাজ করেনি। তেমনিভাবে আমরা আজকেও দেখতে পাই যে আওয়ামী লীগ তাদের স্বৈরতান্ত্রিক, তাদের গণ গণতান্ত্রিক ধারাকে তারা ব্যাহত করে, তারা ফ্যাসিবাদী সিস্টেমকে কায়েম করে তারা এমন শিখর চূড়ায় পৌঁছে গিয়েছিল যে যা বলার ভাষা রাখে না। তাদের বর্বরতা এত এমন পর্যন্ত পৌঁছে গিয়েছে যে যা জনগণের কোনো ম্যান্ডেট এখন তাদের নেই বললেই চলে। এবং তারাও পূর্ব পাকিস্তানের এই সেই মুসলিম লীগের মতো, যে মুসলিম লীগ শুধু পশ্চিম পাকিস্তানের মানুষের দাবি দাওয়াগুলো দেখতেন, আওয়ামী লীগের অবস্থা হয়েছে এরকম যে তারা হচ্ছে শুধু ভারতের অধিকারগুলো দাবিগুলো দেখতো। তারা দীর্ঘ এতটা বছর ক্ষমতা থেকে প্রত্যেকটা চুক্তি ভারতের জন্য তারা প্রাধান্য দিয়েছে। ইলিশ মাছ থেকে শুরু করে আমাদের বাংলাদেশের মধ্যে করিডোর থেকে শুরু করে মংলা সমুদ্র বন্দর ভারতকে দেওয়া শুরু করে রামপাল বিদ্যুৎ কেন্দ্র এবং আমাদের যে আদানির সাথে যে চুক্তি বলেন বিদ্যুৎ কেন্দ্রে, এছাড়া আমাদের যে বর্ডারে বিজিবি এবং সেনাবাহিনীর সাথে কিছু চুক্তি করেছে তারা, প্রত্যেকটা ক্ষেত্রে তারা বাংলার মানুষের আশাকে প্রাধান্য না দিয়ে তারা ভারতের আশাকে প্রাধান্য দিয়েছে। তাহলে এটা তো মুসলিম লীগের সাথে মিলে গেল। তাহলে কিভাবে আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করার অধিকার পায় বর্তমান সময়ে, যারা কিনা মুসলিম লীগের মতোই কর্মকাণ্ড করেছে? মুসলিম লীগ যেই সমস্ত কারণে আমাদের কাছ থেকে জনপ্রিয়তা হারিয়েছে, আওয়ামী লীগ সেই একই কারণে আমাদের কাছ থেকে জনপ্রিয়তা হারিয়েছে, যার ফলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার এখন সময়ের দাবি। তবু আমরা বলবো যে আওয়ামী লীগের রাজনীতি এই কারণে এটা তারা পেতে পারে, তারা যদি স্বীকার করে তারা গণহত্যা চালিয়েছে জুলাই মাসে, তাদের প্রত্যেকটা কর্মী, তাদের নেতৃবৃন্দ সবাইকে স্বীকার করতে হবে। তারা যদি স্বীকার করে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, তারা যদি স্বীকার করে নেয় যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, তারা যদি স্বীকার করে নেয় যে জাতির জনক শুধু বাঙালি জাতি বলতে শুধু শেখ মুজিবুর রহমান নয়, বাঙালি জাতি বলতে এখানে রয়েছে শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, জিয়াউর রহমান সহ আরো অনেকে, যারা বাঙালির, যারা বীর, যারা শ্রেষ্ঠ বাঙালি, যদি তারা স্বীকার করে নেয় তাহলে আওয়ামী লীগের রাজনীতি করে তারা বৈধতা পাবে। আর তারা যদি স্বীকার করে না যে তারা গণহত্যা চালিয়েছে, তারা যদি স্বীকার না করে যে তারা এদেশে মানুষের অধিকারকে হত্যা করেছে, তা তাদের রাজনীতি করার কোনো অধিকার নাই। কেননা তারা জনগণের বিরুদ্ধে চলে গেছে, তারা বাংলার যে সংবিধান, সংবিধানে তারা বিরুদ্ধে চলে গিয়েছে। সুতরাং এই কয়েকটি কারণ আমি মুসলিম লীগের উদাহরণটা বোঝাতে চাইলাম যে মুসলিম লীগ এত বড় বিশাল একটা আমাদেরকে মানচিত্র এনে দিয়েছে, যে মানচিত্রের উপর বসে এখন আমরা কথা বলি, যে মানচিত্রকে আমাদের বিজিবিরা পাহারা দিচ্ছে, যে মানচিত্র থেকে আমাদের লাখ লাখ লক্ষ লক্ষ সেনাবাহিনী রক্ষা করতেছে মানচিত্রকে, সেই মানচিত্র কিন্তু আওয়ামী লীগ নয়, মুসলিম লীগ এনে দিয়েছে। সে মুসলিম লীগ যদি এই দেশ থেকে বিতাড়িত হয় তাদের অপকর্ম কুকর্মের জন্য, তারা আওয়ামী লীগ কারা? তারা তো গণহত্যা চালিয়েছে। তো তারা তো শুধু গণহত্যা চালায়নি, তারা ছাত্র জনতার বিরুদ্ধে গুলি গুলি এক মানে বুলেট বোমা কি তারা দাঁড় করায়নি, তারা বাংলার মানুষের কোনো অধিকারকে তারা প্রাধান্য দেয়নি। শুধু এই কয়েকটি কারণে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হওয়া এখন সময়ের দাবি। আসসালামু আলাইকুম।